আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ পাশ। গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই সরকার বন্দর ঘিরে সিদ্ধান্ত নিয়েছে, তারেক রহমান। একাত্তরের গণহত্যায় জড়িত দলেরও বিচার চাই, নাসিরুদ্দিন পাটোয়ারি। নির্বাচন প্রক্রিয়ায় ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে ছাড় নয়, ইসি সানাউল্লাহ। একটি দল আবারও সেই ফ্যাসিবাদ কায়েম করতে চায়, মামুনুল হক। তৌহিদি জনতার ওপর সরকারের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে, রুমিন ফারহানা। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ পাশ। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ পাশ হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর উপদেষ্টা পরিষদ সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে বৃহস্পতিবার বিশ নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। এর জন্য আগামী সপ্তাহে আইন হবে। আইন উপদেষ্টা আরও বলেন, সরকার গণভোট আইন আগামী তিন থেকে চার কার্যদিবসের মধ্যে করবে। এর আগে গত তেরো নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেছিলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনই অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময় প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপর একটিমাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই সরকার বন্দর ঘিরে সিদ্ধান্ত নিয়েছে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার চট্টগ্রাম বন্দর ঘিরে সাম্প্রতিক সময় দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিয়েছে। একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিয়ে দেশের ভবিষ্যৎকে বন্ধক রাখছে, যেখানে জনগণের মতামতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হচ্ছে। সোমবার চব্বিশ নভেম্বর নিজের ফেসবুক পোস্টে তারেক রহমান বলেন, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার। সেখানে যা ঘটে তা লাখো মানুষের জীবনে যে কোনো রাজনৈতিক বক্তৃতার চেয়ে গভীর প্রভাব ফেলে। সম্প্রতি বন্দরকে ঘিরে নেওয়া দীর্ঘমেয়াদী সিদ্ধান্তগুলো কোনো রুটিন সিদ্ধান্ত নয়, এগুলো একটি জাতীয় সম্পদ সম্পর্কে কৌশলগত প্রতিশ্রুতি, যা একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার নিচ্ছে, যার জনগণের সামনে জবাবদিহির ম্যান্ডেট নেই। তিনি বলেন, চট্টগ্রাম বন্দরে যা দেখা যায় তা এলডিসি উত্তরণের ক্ষেত্রেও দেখা যায়। কৌশলগত বিকল্প বন্ধ হয়ে যাচ্ছে, জন আলোচনা যেন বিরক্তিকর কিছু, যুক্তিযুক্ত উদ্বেগগুলো উপেক্ষা করা হচ্ছে গতি আর অপরিহার্যতার নামে।
একাত্তরের গণহত্যায় জড়িত দলেরও বিচার চাই, নাসিরুদ্দিন পাটোয়ারি। একাত্তরের মুক্তিযুদ্ধকালীন গণহত্যায় সম্পৃক্ত রাজনৈতিক দলগুলোর বিচার চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, গণহত্যার বিচারে তারা একপাক্ষিক অবস্থান নিতে চান না। সোমবার চব্বিশ নভেম্বর রাতে রাজধানীতে এনসিপি আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই দাবি তুলে ধরেন। নাসিরুদ্দিন বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের পর সরকার দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ায় এগোচ্ছে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কার্যক্রমও স্থগিত রাখা হয়েছে। তিনি মনে করিয়ে দেন, আগের সরকারের আমলে জামায়াতে ইসলামীর কয়েকজন নেতার মানবতাবিরোধী অপরাধের রায় কার্যকর হয়েছিল এবং দল হিসেবে জামায়াতের বিচার নিয়েও আলোচনা চলছিল। তিনি বলেন, একাত্তর সালে কি বাংলাদেশি গণহত্যা হয়নি? গণহত্যার জন্য তো অনেক পক্ষ দায়ী ছিল। আমরা চব্বিশের গণহত্যার জন্য যেমন দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাই, একাত্তরের গণহত্যায় সম্পৃক্ত সব দলেরও বিচার চাই। আমরা একপাক্ষিক হতে পারব না। বিএনপির এক প্রার্থীর বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, যাদের বংশপরিচয়ে চাঁদাবাজি, সন্ত্রাস ও দুর্নীতি লেগে আছে, তারা আমাদের বংশপরিচয় জিজ্ঞেস করছে। আমরা বাংলাদেশের সংস্কারের বংশ চাই, যারা চাঁদাবাজি চায় না, দুর্নীতি চায় না। নির্বাচন প্রক্রিয়ায় ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে ছাড় দেওয়া হবে না, ইসি সানাউল্লাহ। কেউ নির্বাচন প্রক্রিয়ায় ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে তাকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন। নির্বাচন প্রক্রিয়ায় যে কোনো ধরনের ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে তাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার চব্বিশ নভেম্বর রাজধানীর আগারগাঁয় নির্বাচন ভবনে পর্যবেক্ষক সংস্থাগুলোর সঙ্গে সংলাপকালে এই হুঁশিয়ারি দেন তিনি। ইসি সানাউল্লাহ বলেন, কোনো পর্যবেক্ষক ব্যক্তি পক্ষপাতিত্ব করতে পারবে না। পর্যবেক্ষকদের তালিকা তফসিল ঘোষণার দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনে জমা দিতে হবে। মানহীন পর্যবেক্ষক নির্বাচনে প্রয়োজন নেই। আমরা শুধু মানসম্মত ও নিরপেক্ষ পর্যবেক্ষণ চাই। এছাড়া কোনো বিদেশি নাগরিক দেশি সংস্থার হয়ে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করতে পারবেন না। বিদেশি নাগরিকদের অবশ্যই বিদেশি পর্যবেক্ষক হিসেবে তাদের নিজস্ব আইন বিধিতে আবেদন করে পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষকদের দায়িত্বের সময়সীমা নির্ধারণ করে এই নির্বাচন কমিশনার জানান, নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন, এই তিন দিন পর্যবেক্ষকরা তাদের দায়িত্ব পালন করবেন। এছাড়া ভুয়া পর্যবেক্ষকদের চিহ্নিত ও ঠেকানোর জন্য নির্বাচন কমিশন এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে। পর্যবেক্ষকদের পরিচয়পত্রে কিউআর কোড ব্যবহার করা হবে, যা জালিয়াতি প্রতিরোধে সহায়তা করবে বলে জানান তিনি।
একটি দল আবারও সেই ফ্যাসিবাদ কায়েম করতে চায়, মামুনুল হক। আওয়ামী লীগ যেভাবে সতেরো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, তারই ধারাবাহিকতায় একটি দল আবারও সেই ফ্যাসিবাদ কায়েম করতে চায়। চব্বিশের বিপ্লবের ফসল ছিনতাই করার পায়তারা চলছে বলে মন্তব্য করে bangladesh খেলাফত মজলিসের আমির মৌলানা মুহাম্মদ মামুনুল হক বলেছেন, যা জাতির প্রত্যাশা পূরণে এবং বিপ্লবের প্রকৃত লক্ষ্য অর্জনে জুলাই সনদ বাস্তবায়ন আজ সময়ের অপরিহার্য দাবি। জুলাই সনদ বাস্তবায়িত হলে সাতচল্লিশ ও একাত্তরের চেতনা এবং অর্জন ফিরে আসবে। চব্বিশের অর্জনও কেউ ছিনিয়ে নিতে পারবে না। এ সময় তিনি আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত গণভোটে হ্যাঁকে বিজয় করতে জনগণের প্রতি আহ্বান জানান। মঙ্গলবার পঁচিশ নভেম্বর সকাল এগারোটার দিকে bangladesh খেলাফত মজলিস শিবপুর উপজেলার উদ্যোগে শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজ মাঠে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। তৌহিদি জনতার উপর সরকারের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, তৌহিদি জনতা এক এক এলাকায় এক এক গ্রুপ অফ পিপল হতে পারে, তাদের প্রত্যেকের উপর সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন রয়েছে। এখন পর্যন্ত যতগুলো মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে, সরকারের তরফ থেকে নিন্দা জানানো ছাড়া কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এসব কথা বলেন তিনি। তিনি বলেছেন, পাঁচ আগস্টের পর থেকে যখন একটার পর একটা এ ধরনের ঘটনা ঘটছে, একটার পর একটা সম্প্রদায় হামলার শিকার হচ্ছে, কখনো বাউল সম্প্রদায়, কখনো আহমেদিয়া সম্প্রদায়, কখনো নারী ফুটবলারদের উপর হামলা, আবার কখনো নাটক বন্ধ করার চেষ্টা করছে। একটি ঘটনার পর আরেকটি ঘটনা যেন না ঘটে সেটা নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কিন্তু সরকার কি কাজ করছে বুঝতে পারি না। রুমিন ফারহানা আরও বলেন, এসব কর্মকাণ্ডের প্রধান ভিকটিম হচ্ছেন নারীরা। কোনো অভিনেত্রী শোরুম উদ্বোধনে যাবেন, সেখানে ঝামেলা করা হচ্ছে। কোনো অভিনেত্রী কিছু অর্গানাইজ করছেন, সেখানে গিয়ে বন্ধ করা হচ্ছে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, সেখানে গিয়েও থামানো হচ্ছে। মেয়েরা ফুটবল খেলবে, সেখানে গিয়ে থামানো হচ্ছে। প্রথম টার্গেট হচ্ছেন নারীরা।